Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন সময় সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের দোকান বন্ধ, তো আজকে সারাদিন আমরা বাড়িতেই থাকবো। তার এই যে এটা আজকে পেছনে যেটা বসে আছে, ইনি আজকে সারাদিন আমার পেছনে লাগবে। এবার বৃহস্পতিবার ছুটির দিন, সারাদিন বিরক্ত করে খুব। আমি একটাতে চা বসিয়েছি আর এদিকে ছেলের ভাত বসিয়েছি। স্কুল যাবে, ও ভাত খেয়ে যাবে। এ নাও চা, চা খাও, এসো, টাটা। ছেলে স্কুল চলে গেল ওর বাবার সাথে। আজকে ওর বাবা বাড়িতে আছে, তার জন্য বাড়ি থেকে স্কুল গেল। ছেলে স্কুল চলে গেল ওর বাবার সাথে। আজকে দোকান বন্ধ, তার জন্য বাড়ি থেকে স্কুল গেল। অন্যদিন আমাকে দোকানে যেতে হয়, ওখান থেকে ওর বাবা নিয়ে যায়। স্নান করলাম, ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে স্নানটা করলাম। আজকে আগে স্নানটা করলাম, এবার আমি পুজো করব। তো অন্যদিন আমি রান্না করে চান করি, কোনোদিন আমি আবার স্নান করেও রান্না করি, আমার ঠিক থাকে না। তো আজকে আমি আগে স্নান করলাম, পরে রান্না বান্না করব। গোপু সোনার পুজো হলো, এবার গোপু সোনার প্রসাদটা আমি খাবো। তো এখন পুজো করে একটু মুড়ি খেলাম, একটু মুড়ি খেয়ে এখন রান্নাতে চলে এসেছি। তো আজকে রান্না করব বাটা মাছ। বাটা মাছ এনেছে চার পিস, সেটা আমি সর্ষে দিয়ে টমেটো দিয়ে করব। চার পিস বাটা মাছ এনেছে। তো মাছ আমি আর আমার বর খাই, আমার ছেলে মাছ খায় না, ও খালি চিকেন খায়, মাংস খেতে পছন্দ করে একটু বেশি, আর ডিম খায়। তো ওই জন্য চার পিস মাছ এনেছে, ওর দু পিস আমার দু পিস। আর বড় মাছ আমি আবার খাই না, আমি ছোট মাছ খেতে বেশি পছন্দ করি, তার জন্য আজকে বাটা মাছ এনেছে। কি গো, চুল চুল টুল কেটে একদম ফ্রেশ হয়ে চলে আসলে যে?
বলো। কাটলাম, চুল অনেক বড় বড় হয়ে গেছিলো।
ও
তাই স্নান করবো এবার।
তো চুল দাড়ি কেটে সব ফ্রেশ হয়ে চলে এলো। এখন ছেলেকে আনতে যাবে। অনেকটা সময় পর আসলো, এখন বাজছে বারোটা, সাড়ে বারোটার সময় ছেলেকে আনতে যাবে, কারণ ওর একটার সময় ছুটি হয়ে যাবে। তারপরে জিজ্ঞেস করবো কি করবো।
রান্না বসিয়ে দিয়েছ?
হ্যাঁ, রান্না বসে দিয়েছি, বাট মাছটা ভাজলাম, এবার ওটা সর্ষে দিয়ে টমেটো দিয়ে ঝোল করবো, গায়ে গায়ে করবো।
এই যে
হুম, রান্না বসে দিয়েছি। আর আর কি করবো, ফ্রিজে একটু করলা আছে, দেখি করলাটা নয় ভাজা করবো, আজকে খাওয়া যাবে, বৃহস্পতিবার খাওয়া যাবে।
তাহলে মাছ ভাজা খাই একটা।
না এখন খেতে হবে না, তুমি স্নান করো।
এই যে মাছ ভেজে রেখেছে কড়া কড়া করে, বাটা মাছ, আর খেতে চাইছি তো দিচ্ছে না খেতে। বন্ধুরা তোমরাই বলো।
দিচ্ছি দিচ্ছি না না, চার পিস মাছ এনেছে, একটা ভাজা নিয়ে নিলে একটা ভাগে কমে যাবে। তোমার দুটো আমার দুটো। বড় মাছ আনলে তো আমি বলি না খাবো খাবো, ছোট মাছটা আমার ভালো লাগে খেতে।
ঠিক আছে দিও না,
আচ্ছা আচ্ছা, না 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 খাবে না।
না খাবো না খাবো না। তা
ছেলে পরীক্ষা দিয়ে চলে এলো, আজকে ইতিহাস পরীক্ষা ছিল। কেমন হলো? ভালো? রোজ ভালো ভালোই বলে, দেখা যাক কি হয়। বাবা কই? আচ্ছা, এখন তরমুজ কাটছে আমার বর। কাটতে পারবে তুমি?
এই যে কাটছি গো,
দেখো আবার হাত না কেটে যায়।
একবার লাল লাল তরমুজ।
কি সুন্দর তরমুজের রংটা, সত্যি তাই। হলো কাটা
হ্যাঁ ছিঁড়ে
ছিল।
এলাম।
বাহ, রোজ রোজ আমি কেটে খাই, আজকে বর কেটে খাচ্ছে, এটার মধ্যে একটা ব্যাপার আছে।
এ বাপরে, কি মিষ্টি, এত মিষ্টি।
বর নিজের হাতে কেটে দিয়েছে, তার জন্য হয়তো একটু বেশি মিষ্টি লাগছে তরমুজটা। ঠাকুমা এনে তরমুজ খান। ঠাকুমা দু হাতে দুটো তরমুজ নিয়ে নিয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে, দু বাচ্চাদের মতো দু হাতে দুটো তরমুজ নিয়ে নিয়েছে। খান, মিষ্টি আছে? এতক্ষণ ধরে কাটলো, এবার বিচি ছাড়িয়ে ছাড়িয়ে নিজে খাচ্ছে। মুখটা তোলো দেখি খেতে খেতে কিরকম লাগছে দেখতে। আজকে দুপুরে কি কি রান্না করেছি দেখিয়ে দিই তোমাদের। প্রথমে ডাল, আর ওই সে বাটা মাছের মাছটা, চাটনি, করলা ভাজা, আর আলু ভাজা, আর শসা, আর হাঁড়িতে গরম ধোয়া ওটা ভাত। ভাতটা এক্ষুনি নামালাম, ওই জন্য গরম হয়ে আছে। তো চার পিসই ভাজা মাছ আছে। ও তখন বললো যে আমি এক পিস খাবো, তো বললাম খাও, তো খেলো না। আর চার পিস মাছ মানে কালকে একাদশী আমাদের, তো মাছ বেশি থাকলে খেতে পারবো না। আর রাত্রে আমরা এই দুপুরের খাবার কিছুই খাই না, রাত্রে আমরা যেটা খাই সেটা আবার রাত্রে তৈরি হয়। শুধুমাত্র চিকেনটাই আমরা দুপুরে থাকলে রাত্রে খাই। তো ওই জন্য আমাদের চার পিসই মাছ, ওর দুটো আমার দুটো। ছেলে এখন চাটা বানিয়ে নিচ্ছি। বিকেল এখন পাঁচটা বাজে। বিকেলবেলায় চা খেয়ে একটু ছাদে আসলাম, যা গরম পড়েছে নিচে থাকা যাচ্ছে না, ওপরে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে।
বাড়ির সামনেই যেহেতু গঙ্গা, তার জন্য হাওয়াটা একটু গঙ্গাধারের হাওয়াটা বেশ ভালো লাগে, গায়ে লাগে। আর খোলা আকাশের নিচেও বেশ হালকা হাওয়া আছে। তো ছাদ থেকে নেমে এসে সন্ধে টন্ধে দিলাম। এরপর ছেলেকে একটু পড়াবো, কালকে ওর ভূগোল পরীক্ষা আছে, পড়িয়ে টড়িয়ে নেবো। তারপরে আমরা আজকে রাত্রেবেলায় একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়িতে যাব, নেমন্ত্রণ আছে। ছেলেকে পড়ালাম, এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হব।
রেডি তুমি?
হ্যাঁ, এই যে কানেরটা পরছি। তো আজকে একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ খেতে যাব, আগে বললাম তোমাদের। তো এখন আমি রেডি হচ্ছি। তো শাড়ি পরলাম না, কারণ শাড়িতে কমফোর্টেবল না, গরম লাগছে খুব, তাই জন্য এরকম একটা হালকা, মানে হালকা না, বেশ কাজ করা আছে বিয়ে বাড়ির মতোই পরার মতো। তো দেখো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও সবাই। তো এখন যাবো আমরা। আমরা এখন লজে পৌঁছে গেলাম, চলে এসেছি। তার সামনে টক জল।
নে, ধর ধর, আমিও খাচ্ছি ফুচকা। আমারটা তো ভেঙেই গেল।
এটা দিদি আমার যা, একটা যা। হ্যাঁ, বড় গোপাল, জলের বোতল চলে এলো।
কি দেখাচ্ছে?
দেখাই।
ঝোলটাই করে দিও। ঝোল দেবো না? না। ভাই, এটা গোটা হাড় পড়ে যেত, পিস দিও।
জলটাও গরম, ঠান্ডা গরম। ভালো করে তুলতে আঙুলগুলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট, টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার বিয়ে বাড়ি থেকে এক্ষুনি এসে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসলাম। তো আজকের বিয়েটা যেটা ছিল সেটা আমাদের বাড়ির পাশেই ছিল, পাশের বাড়িতে বিয়ে, কিন্তু প্রোগ্রামটা হয়েছে একটা লজে। তো আমরা সেই লজে গেলাম। তোমরা ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।